নমস্কার, Moner Alo চ্যানেলে সকলকে স্বাগত। আজকের ভিডিওটি বিশেষভাবে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য। তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ এই রবিবারটি তুলা রাশির জীবনে কি কি নতুন মোড় আনতে চলেছে, গ্রহ নক্ষত্রের চাল কি ইঙ্গিত দিচ্ছে, সবটাই বিস্তারিত জানাবো। আর অক্ষর অর্থাৎ ব্যালেন্স বা ভারসাম্য। শুক্র গ্রহ দ্বারা শাসিত এই রাশির মানুষেরা স্বভাবতই শিল্পপ্রিয়, শান্তিপ্রিয় এবং অত্যন্ত ন্যায়পরায়ণ হন। প্রিয় R নামের মানুষদের রাশি হয় তুলা রাশির। এই বন্ধুরা, আসুন জেনে নিই আগামীকাল আপনাদের জীবন কেমন কাটবে, অর্থ, কর্ম, স্বাস্থ্য এবং সম্পর্কের ক্ষেত্রে কি অপেক্ষা করছে। রাশিফল আলোচনার আগে গ্রহ নক্ষত্রের অবস্থানটা একবার দেখে নেওয়া যাক। এই দিন চন্দ্র অবস্থান করছে আপনার রাশি থেকে সপ্তম ঘরে, যা আপনার পার্টনারশিপ এবং বিবাহিত জীবনকে প্রভাবিত করবে। অন্যদিকে নভেম্বর মাস শেষ হলেও কিছু গ্রহের প্রভাব এখনও আপনার ওপর সক্রিয়, বিশেষ করে কর্ম এবং আর্থিক ক্ষেত্রে মিশ্র ফল দেখা দিতে পারে। তিরিশে নভেম্বর R নামের মানুষের জন্য মূল ভাবনা হল কূটনৈতিক হন এবং ধৈর্য ধরুন। আবেগ প্রবণতা নয়, বরং যুক্তি আর বিবেচনা বোধই এই দিন আপনার প্রধান হাতিয়ার হবে। চলুন প্রথমে জেনে নিই R নামের মানুষদের জন্য কি কি শুভ দিক অপেক্ষা করছে। প্রথমে বলি সম্পর্ক ও প্রেমের দিক থেকে। চন্দ্রের সপ্তম ঘরে অবস্থান আপনার প্রেম এবং বিবাহিত জীবনে অনাবিল আনন্দ এনে দিতে পারে। সঙ্গীর সাথে গভীর বোঝাপড়া তৈরি হবে এবং পুরনো কোনো ভুল বোঝাবুঝি থাকলে তা মিটে যাওয়ার সম্ভাবনা প্রবল। যারা সিঙ্গেল আছেন তাদের জন্য নতুন কারোর সাথে যোগাযোগ বা আধ্যাত্মিক গ্রহণে কোনো বিশেষ ব্যক্তির সাথে আলাপ হতে পারে। পরিবারের কাছ থেকে এই বিশেষ সমর্থন পাবে। এবার বলি কর্মর দিক থেকে। কর্মক্ষেত্রে দিনটি মোটামুটি চলনসই হবে, তবে নতুন কোনো যোগাযোগ আপনাকে উৎসাহিত করতে পারে। বিশেষ করে উচ্চপদস্থ কোনো ব্যক্তির সহায়তায় আপনার গুরুত্বপূর্ণ কাজে অগ্রগতি হতে পারে। আপনার মতামত মূল্যবান হবে। যারা চাকরির জন্য চেষ্টা করছেন তাদের পদোন্নতির যোগ রয়েছে।
এবার আসি আর্থিক দিক থেকে। আর্থিক দিকটা শক্তিশালী থাকবে। অপ্রত্যাশিতভাবে কিছু অর্থ ব্যবসায়ীরা পুরনো বিনিয়োগ বা কাজ থেকে সামান্য লাভবান হতে পারেন। আপনাদের জন্য শুভ সংখ্যা উনচল্লিশ, যা আপনাকে আর্থিক ঝুঁকি গ্রহণে কিছুটা সাহস যোগাবে। এবং শুভ সময় বিকাল তিনটা থেকে সন্ধ্যা পাঁচটা। শুভ রং সাদা এবং শুভ দিক হচ্ছে দক্ষিণ। সো বন্ধুরা, সব দিন সময় যায় না। এবার নজর দেওয়া যাক তিরিশে নভেম্বর আর নামের জাতক জাতিকাদের কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে এবং কি কি চ্যালেঞ্জ আসতে পারে। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের পেটের সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিরা বিশেষভাবে সতর্ক থাকুন। বাড়াবাড়ি হওয়ার আশঙ্কা রয়েছে। তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। অতিরিক্ত চাপ বা ক্লান্তি থেকে মানসিক উদ্বেগ দেখা দিতে পারে। পর্যাপ্ত বিশ্রাম নিন। এবং কর্মস্থানে কেউ আপনার সম্পর্কে অভিযোগ করলে উন্নতির পথে বাধা আসতে পারে। উচ্চপদস্থ ব্যক্তির কথা না মানার জন্য অশান্তি বা চাপ বাড়তে পারে। মাথা ঠান্ডা রেখে কাজ করুন এবং কারোর সাথে তর্ক বা মতবিরোধ এড়িয়ে চলুন। এবং বিবাহিত জীবন ভালো কাটলেও প্রেমের ক্ষেত্রে বাড়িতে অশান্তি বাড়তে পারে। সম্ভবত পরিবার আপনার সম্পর্ক নিয়ে খুশি নাও থাকতে পারে। আলোচনার মাধ্যমে পরিস্থিতি সামলান। পারিবারিক ব্যাপারে বিরক্তিবোধ বা কারোর সাথে টুকটাক কথা কাটাকাটি হতে পারে। সহজে অন্যায় অন্যের কথায় বিশ্বাস করে প্রতারিত হওয়ার যোগ আছে, তাই সাবধানে চলুন। এবং বন্ধুরা, এই দিনে গাড়ি বা যানবাহন চালানোর সময় বিশেষভাবে সাবধানতা অবলম্বন করুন। প্রিয় বন্ধুরা, R নামের মানুষদের জন্য দিনটি সামগ্রিকভাবে মিশ্র ফলদায়ক। ভালোবাসা এবং কর্মে সফলতা এলেও আপনার মেজাজ এবং স্বাস্থ্যের দিকে বিশেষ মনোযোগ দিতে হবে। এই দিনে আপনার প্রধান কাজ হবে ভারসাম্য বজায় রাখা। কর্মক্ষেত্রে আপনার প্রশংসা ও সুনাম বজায় রাখতে মাথা ঠান্ডা রাখুন। পেটের সমস্যা এড়াতে সঠিক খাদ্যাভ্যাস মেনে চলুন এবং সম্পর্কে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে বিবেচনা করুন। শুভ ফল বাড়াতে এবং নেতিবাচকতা কাটাতে আপনার এই দিনে সকালে শুক্র গ্রহের বীজ মন্ত্র জপ করুন অথবা সাদা রঙের পোশাক পরিধান করুন। সম্ভব হলে দুঃস্থ ব্যক্তিকে সাদা মিষ্টি দান করতে পারেন। তো বন্ধুরা, আজকের রাশিফল নিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনার যদি ব্যক্তিগত রাশিফল জানার থাকে তাহলে কমেন্ট করুন। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।